একটি ছারপোকা পনেরো বাই বিশ ফিটের রুমে অনায়াসে পনেরো থেকে বিশ বার ছোটাছুটি করতে পারে। রাত্রে ছারপোকার কামড় খেয়ে শেষমেশ এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হলাম। দেখুন বন্ধুরা, কি আকারে ছোটাছুটি করছে। অনায়াসে একটি মানুষের শরীর থেকে আরেকটি মানুষের শরীরে যাওয়া এদের কাছে কোনো ব্যাপার না। এদের পাখা নেই, লাফাতে পারে না, তারপরেও ছুটতে পারে। রক্ত খেয়ে পেটটা কি করেছে দেখছেন? দেখুন, আপনারাও কি ছারপোকার উৎপাত সহ্য করেছেন কখনো? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অনেকেই প্রশ্ন করতে পারেন ছারপোকাটা কি লাস্টে মেরেছে কিনা। না, আমি আসলে মারি না। ছারপোকা মারলে প্রচণ্ড দুর্গন্ধ বেরোয়, এজন্য মারতে মন চায় না।